একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life. Am I right, brothers? Am I right?
Right, ever right brothers, ever right. দর্শক, ইনি হচ্ছেন আমাদের কওমি গণনার একজন আলেম, আবার নাকি যুবকদের আইডল। একজন আলেমের অবস্থা যদি এরকম হয়ে থাকে, বেগানা নারীর সামনে বক্তব্য দেয়, তাহলে সাধারণ মানুষের দ্বারা কি না হতে পারে? এরকম বা এর চেয়ে অধিক বেশি জনপ্রিয়তা ডক্টর মিজানুর রহমান আজহারীর ছিল। কই, উনি তো কখনো এরকম করেন নাই।
মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে।
বাহ, কত সুন্দর কথা। আসলে তিনি হলেন ইসলামটাকে আধুনিক বানাতে চাচ্ছেন, ডিজিটাল বানাতে চাচ্ছেন। আধুনিক করতে করতে ইসলামটাকে এরকম আধুনিক করে ফেলছেন যে ইসলামটাকে একেবারেই ধ্বংস করে দিচ্ছেন। আজকে যদি এদেরকে নিয়ে কথা বলতে চাই, এরপরে একদল লোক খেপে যাবে আমাদের প্রতি যে আমরা নাকি সমালোচনা করি। কেউ হয়তো বা বলবেন যে টুপি দেওয়া কি ফরজ আমল কিনা। টুপি দেওয়া ফরজ নয়, ওজিবও নয়, এটা নয় মেনে নিচ্ছি, কিন্তু টুপিটা হলো ইসলামের একটা শান, একজন আলেমের একটি শান। আসলে দর্শক, আবরারুল হক আসিফ সাহেবের সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতাও নেই। তার এসব কাণ্ড দেখে আমি আর বসে থাকতে পারলাম না। আমি তার একজন ফ্রেন্ডস, আমি তাকে অনেক ভালোবাসতাম।
চুলমুল টুপি সুপি ফেলায়া, মানে টুপিটারে আপনার খুব অ্যালার্জি মনে হতেছে। টুপি নাই এটার জন্য আপনাকে মহা অপরাধী আমি বলছি না।
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
আপনি যে বলছেন একটা মেয়েকে দেখলে মানসিক শান্তি পেলে, আরে ভাই, যে কোনো মেয়ে কালা হোক ধলা হোক, যৌবনের যখন ঠেলা মারে না, একটা মেয়েকে দেখলে অটোমেটিক মনের মধ্যে একটা শান্তি আসে, তার চরিতার্থ কাম চরিতার্থ হাসিল করার জন্য মনের ভিতরে শান্তি আসে। এই শান্তিকে আপনি উগরে দিচ্ছেন মানুষকে।